শনিবারের মিনি ব্লগে সবাইকে স্বাগতম। শনিবারটা আসলেই যেন মনে একটা আলাদাই ফুর্তি জাগে, কারণ এই ক্লাসটায় যেতে আমার প্রচণ্ড ভালো লাগে, ডান্স ক্লাসে যেতে। আর আলাদাই একটা রিফ্রেশমেন্ট নিজের মধ্যে কাজ করে, যতই ক্লান্ত থাকি ওখানে গিয়ে সবার সাথে দেখা সাক্ষাৎ, কথা, দিদির সাথে দেখা, আড্ডা দেওয়া, সব কিছুর জন্য একেবারে একটা আলাদাই vibe দেয়। আমার তো খুব ভালো লাগে, আমি শুধু ভাবি শনিবারটা কবে আসবে। আর দেখো আজকে ক্লাসে গিয়ে এ পড়েছিল ঘুমিয়ে, কারণ আমাদের দিদি অনেকটা লেটে ক্লাস শুরু করছিল, যেহেতু দিদির একটা ডান্স প্র্যাকটিস করাচ্ছিল সবাইকে, তাই জন্য একটু লেটই হয়ে গেছিলো। আর এদিকে ফাইনালি দেখো কথা বলতে বলতে আমাদের ক্লাস শেষ। আর আমাদের ব্যাচেই মনে হয় কেউ একজন দিদিকে এই জিনিসটা গিফট করেছিল, দিদি সেটাই খুলে খুলে দেখছিল। দেখো আমাদের ক্লাস তো যেহেতু শেষ, এবার যেহেতু বাড়ি যাওয়ার পালা, তাহলে চলো বেরিয়েই পড়ি বাড়ি যাওয়ার জন্য। আর প্ল্যাটফর্মে এসেই দেখলাম ট্রেনটা ঢুকছে, ট্রেন ঢুকেই আমরা উঠে বসে পড়ি, কারণ আমাদের আজকে খুব কষ্ট হয়ে গেছিলো। আর আমাদের যেহেতু অনেকখানি লেটে ছুটি দিয়েছিল, তাই একটু খিদে পেয়ে গেছিলো, তাই একটু খাবার নিয়ে একেবারে বাসেই উঠে পড়ি। আর বাসে খেতে খেতেই রওনা দিই বাড়ির দিকে। তো চলো টাটা, subscribe করো চ্যানেলটা, বাই।